আমরা তো জানি রাজনৈতিক দলগুলো যখন কোনো মাহফিল সমাবেশ করে, তাদের সেই মাহফিলে মিনিবাস ফ্রি থাকে, মোটরসাইকেলের তেল ফ্রি থাকে। আমরা এটা প্রমাণিত, ঠিক আছে। কয়েক জেলার গাড়ি এমনি রিজার্ভ থাকে সেই এলাকায় যাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের কাছে। যে টপিকটি বিষয় হলো বাংলাদেশের প্রখ্যাত যুবকদের আইডল, যার মাহফিলে লক্ষ লক্ষ লোকের আগমন হয়, যেই লোক আওয়ামী লীগ সরকারের আমলে বিগত 5 থেকে 7টি বছর বিদেশের মাটিতে ছিলেন, বাংলাদেশের মাটিতে এসে ওয়াজ মাহফিল করতে পারেননি, সে একমাত্র মজলুম আলেম ডক্টর মোহাম্মদ mizanur Rahman azhari। আপনি দেখছেন গত 2 দিন আগে mizanur Rahman azhari চাঁপাই নবাবগঞ্জে একটি মাহফিলের অনুষ্ঠানে সেখানে উনি ছিলেন। সেই মাহফিলের উপলক্ষে সেখানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত ছিলেন। বিগত ওনার যতগুলো মাহফিল ছিল সবগুলো মাহফিলের রেকর্ড ওই মাহফিলটি ভেঙে দিয়েছেন। সেটা বড় কথা নয়, কথা হলো উনি যে এলাকাতে মাহফিলটা করেছিলেন সেটা আপনারা জানেন, বিএনপি সরকারের দুজন এমপি ছিলেন, পাপিয়া, তার একজন স্বামী হারুনুর রশিদ। উনি অনেক কথাই ইদানিং বলেছিলেন, ইসলামকে নিয়ে অনেক কথা বলেন, জামাতকে নিয়ে অনেক কথা বলেন, রাজাকারের তকমা, তাদের বিচার। আর mizanur Rahman azhari সেই ওনার বাড়ির পাশে মাহফিলে উনি একটুকু কথারও ছাড় দেননি। সেখানে উনি বলেছিলেন যে একজন লোক হলো ব্যক্তি আর একের অধিকই হলো শক্তি। তাই আমরা যদি আমাদের শক্তি যদি ঠিক থাকে কেউ আমাদেরকে দামাইয়ে রাখতে পারবে না। উনি এই কথাও বলতে ভুলে না যে আমরা এমন এক প্রতিবেশী রাষ্ট্রের পাশে, ভারতকে ইঙ্গিত করে বলেছিলেন। এইটা যেই কথাটি সেইটা না, কথা হলো এই যে হারুন রশিদ পাপিয়া, ওনারা শত চেষ্টা করে ওনার এলাকায় লোকদেরকে তো আটকাতে পারেননি।
সেখানে যে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা, স্বর্ণ অলংকার চুরি, মোবাইল চুরি, যে ঘটনাগুলো এখানে লক্ষ লক্ষ মানুষ ইঙ্গিত করে যে এর পিছনে এই হারুন রশিদ ও পাপিয়ারি, আর বলতে পারলাম না, সেই কথাটুকু আপনারা বুঝেই নেন। তো mizanur Rahman azhari এই পাপিয়া আর হারুনকে ছাড় দিয়েও কথা বলেন নাই। দিনের দায় যে সে কখনো এই চুটকো পুটকো নেতাকে ভয় করে বলেন না। উনার বিগত দিনে যতগুলো মাহফিল, যত লোক সেখানে ছিলেন, এটা মানুষই বলে যে উনি যদি পাঁচটা বিভাগও যদি এত সমাবেশ করে, পাঁচটা বিভাগের লোকও যদি একত্রিত করা হয়, ওনার এই মাহফিলের সমান হবে না। আর আমরা তো জানি রাজনৈতিক দলগুলো যখন কোনো মাহফিল সমাবেশ করে, তাদের সেই মাহফিলে মিনিবাস ফ্রি থাকে, মোটরসাইকেলের তেল ফ্রি থাকে, আমরা এটা প্রমাণিত, ঠিক আছে। কয়েক জেলার গাড়ি এমনি রিজার্ভ থাকে সেই এলাকায় যাওয়ার জন্য। কিন্তু এই দিনের দায়ী যে সমস্ত প্রাণপ্রিয় মুসলিম ভাই, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সেখানে উপস্থিত ছিলেন, ওনারা নিজের পকেটের টাকা খরচ করে সেইখানে যান, ওনাদেরকে টাকা দিয়ে আনতে হয় না। কেউ কাকে পিছ দিয়ে টানে ধরলেও তাকে বেঁধে রাখা যায় না। আল্লাহ যাকে সম্মানিত করেন, যাকে আল্লাহ উপরে উঠাবেন, পৃথিবীর কোনো লোক চেষ্টা করে ওনাকে পিছনে পারবেন না। দিন ইসলাম ইনশাল্লাহ যত দিন যাবে তত দিন আরো প্রতিষ্ঠিত হবে। যত বড়ই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ যদি চায় তাকে সেই উপরে উঠাবে। ওই যে mizanur Rahman azhari একটা ওয়াজে বলেছিলেন যে বাংলাদেশের জাতীয় খেলা হলো কি, how do do, how do you do, how do do. যে হাডুডু খেলার অভ্যাস, উনি সামনে যেতে চায়, তিনজন চারজন ওনার পা ধরে পিছনে টানে রেখে। কথা হলো সেইটাই, আল্লাহ যাকে সামনে অগ্রসর করবে তাকে কেউ পিছন থেকে টানে ধরেও আটকিয়ে রাখতে পারবেন না। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।